অনেকেই অর্ডার করতে গিয়ে কিছু সমস্যা ফেস করেন এবং কিভাবে অর্ডার করবেন ওইটা জানার জন্য আমাদেরকে বলে থাকেন। সো অর্ডার করার বিষয়টা হচ্ছে একবারে সহজ। আপনি প্রথমে আমাদের Coolkeypoint অ্যাকাউন্টে একটা রেজিস্ট্রেশন করবেন, ইমেলটা আপনার ভেরিফাই করবেন, তারপর Coolkeypoint log in করবেন। লগ ইন করার পর আপনি মাই সাবস্ক্রিপশন ড্যাশবোর্ড দেখতে পারবেন। সো ওইখানে আপনার নো সাবস্ক্রিপশন এবং একটা ভিডিও থাকবে কিভাবে বাই করতে হয়, চাইলে ওইটা আবার দেখে নিতে পারবেন। আপনি যদি কম্বো প্যাকেজে ক্লিক করেন তাহলে কম্বো প্যাকেজের আন্ডারে যে আমাদের অফারগুলো আছে ওইখানে সবগুলাই চলে আসবে। সো এইখানে আপনারা সব লিস্টিংগুলো দেখতে পারবেন, আপনার যে প্যাকেজটা প্রয়োজন আপনি সেইটা নিয়ে নিতে পারবেন। অনেকে বলে থাকেন সেমরাশ এবং সিঙ্গেল সেমরাশের যে সেমরাশটা দুইটাই কি সেম কিনা? জি, দুইটাই সেম। ওইখানে হচ্ছে সিঙ্গেল মিনস আপনি শুধু একটাই সেমরাশ পাচ্ছেন পাচ্ছেন ওইটা কোনো প্রাইভেট অ্যাকাউন্ট না। আর কম্বো মানে হচ্ছে কি আপনি ওই সেমরাশের আন্ডারে আরো দুইটা টুলস আমরা দিচ্ছি, যার কারণে ওইটাকে কম্বো বলে থাকি এবং ওইটাতে একটা আলাদা একটা ডিসকাউন্টও দিয়ে থাকি। মূলত সেমরাশটা দুই জায়গায় সেম। এখন আপনি ধরেন ওই প্রজেক্টটা ওই প্যাকেজটা পারচেস করবেন, তার জন্য জাস্ট বাই now click করবেন। এখানে ক্লিক করে ওইখানে অনেকে মিস্টেক করে থাকেন যে এখানে অটো পেমেন্ট হবে কিনা নাকি ম্যানুয়ালি কোন নম্বরে কি পেমেন্ট করবেন, একটা হিজিবিজি খেয়ে যান। আসলে আপনি ওইটা একটু পরে দেখবেন, ওইখানে ওই যে নাম্বারটা টেলিটকের যে নাম্বারটা লাস্টে ছয়শত চোদ্দ যে নাম্বার, ওইটা হচ্ছে বিকাশ মেক পেমেন্ট অপশনের যে নাম্বারটা, অর্থাৎ ওইটা আমাদের মার্চেন্ট অ্যাকাউন্ট। ওইটাতে আপনি পেমেন্ট করলে আপনার কোনো ধরনের চার্জ কাটবে না। নর্মালি পার্সোনাল অ্যাকাউন্টে ওইটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট যেটাতে সেন্ড মানি করতে হয় এবং সেন্ড মানি করলে ওইখানে আপনার পাঁচ টাকার মতো চার্জ কেটে নেবে। আর অনেকে ওই নাম্বারে সেন্ড মানি করার চেষ্টা করেন, ওইটা হচ্ছে বিকাশ মেক পেমেন্ট। আপনি যখন বিকাশ অ্যাপসে লগ ইন করবেন ওইখানে দেখবেন মেক পেমেন্ট নামে অথবা পেমেন্ট নামে একটা অপশন আছে, ওইটা থেকেই ওইটা দিতে হবে। আর যদি মনে করেন আপনি ব্যাংক থেকে দিবেন অথবা আদার্স বিদেশ থেকে দিচ্ছেন বা কাউকে দিয়ে দিচ্ছেন যে আপনার আমাকে সেন্ড করবে, তখন আপনি ওই মার্চেন্ট নাম্বারটা দিবেন না, না দিয়ে আপনি ওই যে ছয়শত পঞ্চাশ যে নাম্বার ওইটা দিবেন। তখন সে ওইটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট, ওইটাতে সেন্ড মানি করতে পারবে বা ব্যাংক থেকে ওইটাতে টাকা ট্রান্সফার করতে পারবে। প্রথমে আপনি ম্যানুয়ালি বিকাশ পেমেন্ট অথবা সেন্ড মানি ওই নাম্বারে করে নেবেন। করে নেওয়ার পর যে নাম্বার থেকে আপনি টাকাটা সেন্ড করছেন ওই নাম্বারটা ওই ইনপুট বক্সে ওইখানে দিয়ে দিবেন। দিয়ে আপনি যে পরিমাণ অ্যামাউন্ট সেন্ড করছেন দুইশত উনচল্লিশ টাকা হলে ওই অ্যামাউন্টটা ওইখানে দিবেন এবং সবশেষে ওইখানে সিলেক্ট করে দিবেন যে আপনি কোন মেথডে ওইটা দিচ্ছেন। বিকাশ হলে বিকাশ, ব্যাংক থেকে যদি আপনি দিয়ে থাকেন আপনার পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট তো দেওয়া এখানে পসিবল না, আপনি ওইখানে আপনার ব্যক্তিগত যে নাম্বারটা আছে ওইটা একটু দিবেন, দিয়ে ওইখানে বিকাশ সিলেক্ট করে এমনিতেই দিয়ে দিবেন। যদি বিকাশে দেন, যদি ডিবিবিএল থেকে হয় তাহলে তো রকেট এমনিতেই হয়। বিকাশ দিয়ে আপনি কনফার্ম করবেন, যেহেতু ব্যাংক থেকে করছেন হতে পারে ওই জন্য আমাদেরকে একটু নক করতে হবে আপনাকে, কারণ হয়তো নাম্বার ম্যাচিং হবে না, ওই জন্য আমরা পেমেন্ট আপনার আটকে থাকবে, ওইটা অ্যালাউ করা হবে না। সো আমাদেরকে একটু নক দিয়ে দিবেন ব্যাংক থেকে হলে, আর নর্মালি ব্যাংক থেকে না হলে আমাদের নক দেওয়ার প্রয়োজন নাই। যদি নাম্বারটা ঠিকঠাক থাকে আপনি একটা মেইল পেয়ে যাবেন এবং সেই মেইলও বিস্তারিত থাকবে পরবর্তী পদক্ষেপ এবং অ্যাক্সেস পেয়ে যাবেন, সব ডিটেলস ইনভয়েস সবগুলাই পাবেন। তারপর ধরেন আমি এই নাম্বার থেকে পেমেন্ট করছি, এই নাম্বারটা দিয়ে ওইখানে পেমেন্ট মেথড সিলেক্ট করে আপনি জাস্ট কনফার্ম your অর্ডারটা সিলেক্ট করে দিবেন।
তারপর ওইটা আপনার একটু কার্টে পেন্ডিং থাকবে, যখন ওইটা অ্যাকসেপ্ট করা হবে তখন ওইটা ওইখান থেকে চলে যাবে, তখন আপনি মাই সাবস্ক্রিপশন ওইটা পেয়ে যাবেন, আপনার টুলসগুলো এভাবে পেয়ে যাবেন। আর এক্সটেনশন ইনস্টল করার জন্য তারপর আপনি how to অ্যাক্সেসে ক্লিক করবেন, ওইখানে ক্লিক করে একটা ভিডিও সুন্দর করে দেওয়া আছে, আপনি ভিডিওটা একটু দেখে নেবেন আর ওইখানে ডাউনলোড এক্সটেনশনটা করে নেবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, ওইখানে অনেক জিনিস ওনাকে পড়ে না, কুকি এডিটর রিলেটেড যত এক্সটেনশন আছে ওইগুলো থাকলে আমাদের এক্সটেনশন ইনস্টল হবে না, সো এটা একটু মাথায় রাখবেন। এই হলো বাই করার প্রসেস, আশা করি বুঝাতে পারছি। তারপরে কোনো সমস্যা হলে আমাদেরকে নক করতে বলবেন না বা দ্বিধাবোধ করবেন না, যে কোনো প্রয়োজনে আমাদেরকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন।